নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলের ট্রান্সফার রিলেটেড একটা আপডেট শেয়ার করার রয়েছে। তো আইপিএলে ইতিমধ্যে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বড়সড় একটা চমক দিয়েছে। আইপিএলের অকশানে ঋষভ পান্তকে 27 কোটি টাকা দিয়ে কিনেছে এবং তার লখনৌ সুপার জায়ান্টস টিমটাকে কিন্তু আরও অনেক প্লেয়ার কিনে অনেক শক্তিশালী করেছে। সেই মতো এই সিজন মানে আইএসএল সিজন শুরু হওয়ার আগেই মোহনবাগান দলকে শক্তিশালী করার জন্য যেমন ধরনের প্লেয়ার দরকার যে যে পজিশনে সেই রকমভাবেই প্লেয়ার আনার চেষ্টা করেছে এবং প্লেয়ার এনে ভালো একটা শক্তিশালী স্কোয়াড মলিনার হাতে তুলে দিয়েছে। তবুও একটা জায়গায় কিন্তু এখনও বড়সড় চমক দেওয়া বাকি রয়েছে এবং সেই জায়গাটা ঠিক করছে। তো মোহনবাগান দলের ডিফেন্সটাকে আরও শক্তিশালী করার জন্য বা আগামী 4 থেকে 5 বছরের একটা লম্বা প্ল্যানিংয়ের জন্য প্লেয়ার কিন্তু সই করিয়ে তাদের সাথে দীর্ঘমেয়াদী চুক্তিতে নিয়ে আসছে। তো সেই মতো অনেক প্লেয়ার আছে যারা দীর্ঘমেয়াদী চুক্তিতে রয়েছে এবং আরও কিছু প্লেয়ার হয়তো আনবে ভবিষ্যতে যাদের দীর্ঘমেয়াদী চুক্তি থাকবে। তো সেই মতো ডিফেন্সটাকে আরও শক্তিশালী করার জন্য Alex Saji এই প্লেয়ারটিকে নেবার জন্য মানে সিজন শুরু হওয়ার আগেই কথাবার্তা উঠেছিল, বাট এখন আবারও সেই অ্যালেক্স সাজিকে নিয়ে কিন্তু বেশ আলোচনা চলছে। হ্যাঁ, মোহনবাগান দলের প্রাইম টার্গেট হয়ে গেছে Alex Saji. জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে এই অ্যালেক্স সাজিকে নিয়ে কিন্তু বড়সড় চমক দিতে চলেছে সঞ্জীব গোয়েঙ্কা। এবং যে খবরটা রয়েছে, এই জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতেই অ্যালেক্স সাজিকে সই করাতে চাইছে যে কোনো মূল্যে। অবশ্যই একটা ট্রান্সফার ফি তো দিতেই হবে, কারণ এই সিজন শুরু হওয়ার আগে অ্যালেক্স সাজির সাথে হায়দ্রাবাদ নতুন করে চুক্তি করেছিল, তাই মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে। সেটা আনুমানিক ধরা হচ্ছে যে 3 কোটি প্লাস ট্রান্সফার ফি দেবে মোহনবাগান দল, আর সেটা দেওয়ার জন্য রাজি রয়েছে। এবং 3 কোটি প্লাস ট্রান্সফার ফি, তার পাশাপাশি স্যালারি দিয়ে একটা বিশাল হিউজ পরিমাণে টাকা বা অর্থ পেতে চলেছে Alex Saji Mohun Bagan দল থেকে, যখনই এই ডিলটা ডান হবে। আর লম্বা প্ল্যানিং রয়েছে অ্যালেক্স সাজিকে নিয়ে, তো রীতিমতো একটা 5 বছরের চুক্তিও কিন্তু হতে পারে বা একটা লম্বা চুক্তি হতে পারে অ্যালেক্স সাজিকে নিয়ে। তো সেই মতো Alex Saji কিন্তু মোহনবাগান দলের এখন প্রাইম টার্গেট। এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই এই প্লেয়ারটিকে তুলে নিতে চাইছে সঞ্জীব গোয়েঙ্কা এবং নিজেদের স্কোয়াডটাকে কিন্তু আরও শক্তিশালী করতে চাইছে। আর সেই মতো Alex Saji যদি আসে তাহলে কিন্তু মোহনবাগান দলের আরও দলটা কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠবে, যেখানে একটা বিদেশি অপশন বেড়ে যাবে আক্রমণ ভাগে খেলানোর জন্য। আর এমনিতেই মোহনবাগান দলে এমন কিছু ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে যারা মানে বিদেশি না খেললেও ইন্ডিয়ান প্লেয়াররা যা আছে সব আইএসএলে প্রতি ম্যাচে প্রথম প্লেইং ইলেভেনে খেলার মতো প্লেয়ার রয়েছে। তো ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েও খেলালেও কোনো রকম সমস্যায় সেইভাবে পড়বে না। তো সেই রকমই আরও এক তারকা ইন্ডিয়ান প্লেয়ার অ্যালেক্স সাজিকে নেবার জন্য প্রাইম টার্গেট করে রেখেছে। প্লাস 3 কোটির বেশি ট্রান্সফার ফি দিতে রাজি, 5 বছরের চুক্তি করতে চাইছে, লম্বা চুক্তি। সব মিলিয়ে এইটুকুই আপডেট কিন্তু রয়েছে। আর সেই কাজটা এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই করতে চাইছে, কোনো রকম সামার ট্রান্সফার উইন্ডোর জন্য অপেক্ষা করতে নারাজ এই মুহূর্তে মোহনবাগান দল। তাই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যেরকমভাবে সঞ্জীব গোয়েঙ্কা আইপিএল অকশানে ঋষভ পান্তকে নিয়ে একটা বড় চমক দিয়েছে, তেমনই অ্যালেক্স সাজিকে নিয়ে কিন্তু বড়সড় চমক দিতে চলেছে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে।